আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা শিখব কিভাবে আমরা lock ফেসবুক প্রোফাইল থেকে তার ফেসবুক প্রোফাইল এবং কভার ফটো দেখতে পারি। অনেকে অনেক সময় দেখা যায় যে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট আসে, কিন্তু আপনি চান যে তাকে ভেরিফাই করে তারপরে আপনার ফেসবুকে অ্যাড করতে, তাহলে সেটা করবেন কিভাবে চলুন দেখে নেওয়া যাক। আমরা মাত্র এক মিনিটের প্রসেসটা কমপ্লিট করবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা অবশ্যই লাইক দিবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে আমরা ফেসবুকে চলে গেলাম। আমি একটা প্রোফাইল সিলেক্ট করে রেখেছি, এই প্রোফাইলটা আমি খুঁজে বের করলাম যে প্রোফাইলটা লক করা আছে, ঠিক আছে। আমি এই প্রোফাইলের ব্যক্তিটাকে চিনিও না, মানে এটা আমার কোনো ফ্রেন্ড লিস্টেও নাই, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রোফাইলটা এখানে লক করে রাখছে এই ব্যক্তিটা। আমি চাইলেও এর ফেসবুকের প্রোফাইলে কিছু দেখতে পারবো না, কারণ এখানে কি আছে দেখেন, লক হার প্রোফাইল, মানে এই ব্যক্তিটা তার প্রোফাইলটা লক করে রাখছে। কিন্তু আমার দেখার প্রয়োজন সে কভার ফটোতে কি পিকচার দিয়েছে এবং তার প্রোফাইল ফটোতে সে কি পিকচার দিয়েছে, যেটা আমি এখান থেকে ভালো মতো দেখতে পারছি না। আচ্ছা, তাহলে এটা কি করতে হবে? এটার একটা মাত্র উপায় আছে। আপনারা কি করবেন, যারা মোবাইল থেকে করছেন তারা অবশ্যই ক্রোম ব্রাউজারে তাদের ফেসবুকটা লগ ইন করে নেবেন। ফেসবুকটা লগ ইন করার পরে এখানে ডাব্লিউ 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 যেখানে ডট লেখা থাকবে সেখানে জাস্ট দেখবেন হচ্ছে এম, তারপরে এখানে basic, B A S I C, তাহলে কি হলো M basics dot Facebook dot com, ঠিক আছে। তারপর তার প্রোফাইলের লিঙ্কটা থাকবে, তারপর জাস্ট এখানে ইন্টার দেবেন। তাহলে দেখেন অনেকের পুরাতন কথা মনে পড়ে গেল না? আপনাদের ফেসবুক যারা নাইনটিস এর বাচ্চারা আছেন কিংবা নাইনটিস কিড যারা আছেন, যেমন আমাদের মতো, ঠিক আছে, তাদের কি হয় এই ফেসবুক প্রোফাইলটা আগে ফেসবুক আমরা এভাবে চালাইতাম না বেসিক মোডে। আচ্ছা দেখেন এখানে কিন্তু এখন পর্যন্ত তার ফেসবুক প্রোফাইলটা লকই দেখাচ্ছে, কিন্তু তার ফেসবুক প্রোফাইলটা দেখবো কিভাবে? আচ্ছা, প্রথমে তার কভার ফটোটা আমরা দেখি। হ্যাঁ, কভার ফটোতে গিয়ে রাইট বাটনে ক্লিক করবো, তারপর open image in new tab. দেখেন আমার কাছে কিন্তু তার ইমেজটা এখানে চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, এবার যদি আমরা প্রোফাইল পিকচারে যাই, জাস্ট আমরা রাইট বাটনে ক্লিক করব, ওপেন ইমেজ ইন নিউ ট্যাবে ক্লিক করলে তার প্রোফাইল পিকচারটাও কিন্তু এখানে মোটামুটি শো করে যাচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে আমরা শিখে নিলাম যে কিভাবে আমরা একটা লক করা প্রোফাইলের কভার ফটো এবং প্রোফাইল পিকচার দেখতে পারি। তো ভিডিওটি যদি আপনার একটুকু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন এবং কমেন্ট বক্সে জানাবেন যে ভবিষ্যতে আর কেমন ভিডিও চান। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।